গাইস, এটা হলো EVO UMP। হয়তোবা প্রতিটা প্লেয়ারেরই স্বপ্ন থাকে কোনো না কোনো দিন নিজের আইডিতে কোনো একটা ইভো গান ম্যাক্স করে সেই ইভো গান দিয়ে কিন্তু গেম প্লে করার। আর সেই ইচ্ছাটা কিন্তু আমারও আছে, কিন্তু ইচ্ছা থাকলে উপায় নাই এখানে, কেননা ভাই এখানে আমার EVO UMP শুধুমাত্র দুই লেভেল রয়েছে। কিন্তু তো নিজের টাকা ছাড়া ম্যাক্স করার জন্য আমি একটি উপায় বের করে ফেলেছি কিন্তু। আর এখানে আমার দুটোই আছে, ইচ্ছাও আছে উপায়ও আছে। উপায় হচ্ছে আমরা আজকে খেলবো শুধুমাত্র টুর্নামেন্ট, এবং টুর্নামেন্ট খেলে কিন্তু আমরা EVO UMP ম্যাক্স করার ট্রাই করবো, এবং কথা দিলাম আমি কিন্তু করেও দেখাবো ম্যাক্সটা। সো আপনারাও যদি আমার মতো ইভো গানগুলো ইজিলি ম্যাক্স করতে চান তাহলে আপনারাও কিন্তু আমার মতো এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে পারেন ইজিলি। আর পুরো ভিডিও দেখার মাধ্যমে আপনারাও কিন্তু শুরু করতে পারেন এই জার্নিটা। সো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, আপনারা যদি আমার আগের যে UMP ম্যাক্সের যে পার্ট ওয়ান অর্থাৎ লস্ট উইন যে খেলে আমি একশো বিশ টাকা উইন করছিলাম, আশা করি আপনারা ওই ভিডিওটা দেখেছেন কিন্তু। সো ওই ভিডিওতে কিন্তু আমরা একশো বিশ টাকা প্রফিট করছি, আর এইখানে আমি যতগুলো টাকা প্রফিট করবো সেইগুলো দিয়ে কিন্তু আজকে ইউএমপিটা ম্যাক্স করার ট্রাই করবো। এখান থেকে প্রথমে উইকলি মারবো এবং আমাদের UMP যেহেতু দুই লেভেলে রয়েছে, আমাদের ইউএমপিটাকে তিন লেভেলে নেওয়ার ট্রাই করবো। সো দেখা যাক আমরা পারি কিনা। সো যাই হোক, এখন আর প্রথমে বেশি কথা বলবো না, আমরা কিন্তু একবারে চলে যাব ভিডিওর মেইন ভিডিওতে। সো যাই হোক, আমরা কিন্তু একটা ম্যাচে চলে আসছি, আর এটার এন্ট্রি ফি ছিল দশ টাকা। এখানে আমি আমার টিমমেট নিয়ে জয়েন দিয়েছিলাম, এই জন্য লাগছে বিশ টাকা। আর এখানে নামতেছিলাম হ্যাঙ্গারের মধ্যে, যেখানে ছিল ব্লু জোন এবং নামতেছিল কিন্তু দুইটা প্লেয়ার। আর এখানে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা প্রথমে যাব হচ্ছে রিমনাম ভিলেজে, তারপরে হ্যাঙ্গার দিয়ে লুট করে তারপর একটু বের হয়ে যাব। এই জন্য আমি এখান থেকে বাড়িয়ে দিলাম স্পিডটা, যেন আপনারা বোরিং ফিল না করেন। এই সাইড থেকে হালকা পাতলা লুট করে আমরা এখানে যাচ্ছিলাম রিমনাম ভিলেজে। এখানে পেট মারছিলাম, দেখলাম দুইটা প্লেয়ার, এই জন্য আমরা প্রথমেই আসে দেখি গ্লুয়াল মারা, এই জন্য আমরা আগাইতেছিলাম আস্তে আস্তে। কিন্তু সেই পাশে আসতে না আসতেই দেখি যে ওই সাইডে প্লেয়ার রয়েছে। আমার টিমমেট তো ড্যামেজ দেওয়া শুরু করছে। এখান থেকে আমি একটা ড্যামেজ শট এন্টি মারে, কিন্তু এন্টি থেকে বা একটা শট লাগছিল, কিন্তু এখানে আবারও আমি একটা এন্টি মারি, দেখি ড্যামেজ কানেক্ট করতে পারি কিনা। তারপর দেখি আমরা টিমমেট চলে যাচ্ছে শটে, এই জন্য আমিও যাচ্ছিলাম আমার টিমমেটের কাছে একটু খাবার দেওয়ার জন্য। আর এখানে একটা ড্রোন কিনে আমি কিন্তু ড্রোন মেরা দিব, যেন আমরা এনিমির লোকেশনটা লোকেট করতে পারি ইজিলি। তো আপনারা যারা সকল টুর্নামেন্ট খেলতে চান তাদের সাথে আমি একটা অ্যাপের পরিচয় করে দিচ্ছি। এই অ্যাপের নাম হচ্ছে খেলো বাংলাদেশ। আমার কমেন্ট বক্স থেকে লিঙ্ক, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যে ডাউনলোড করে প্রথমে ইনস্টল করে নেবেন অ্যাপসটি। ইনস্টল করার পর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে চাপ দিবেন I am a new user register. প্রথমে user name, email address, mobile number এবং পাসওয়ার্ড দিয়ে I agree to এখানে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন কিন্তু। আর এখানে কিন্তু আছে অনেক match, B R match, B R survival, classic squad, C S two versus two, lone wolf, তারপর হচ্ছে ফ্রি ম্যাচ, অনেক কিছু আছে। আপনারা ইজিলি কিন্তু এখান থেকে এই ম্যাচগুলো খেলতে পারবেন এবং প্রফিট করতে পারবেন ভালোই আমার মতো। আর কিভাবে টাকা অ্যাড করতে হয় তা সম্পূর্ণই আপনারা এখানে একটা ভিডিও আছে দেওয়া আছে, ওইখান থেকে পেয়ে যাবেন। আর উইথড্র প্রুফের লিঙ্কও দেওয়া আছে মানে আমার কমেন্ট বক্সে, ওইখান থেকে গিয়ে আপনারা উইথড্রগুলো চেকও দিতে পারবেন যে কখন, মানে প্রত্যেক দিন একটা ক্লিয়ার করে এখানে প্রত্যেক দিন স্ক্রিনশটগুলো দিয়ে দেওয়া হয়। তাহলে তো বুঝতেই পারতেছেন কতটা ট্রাস্টেড একটি অ্যাপ এটি। সো যাই হোক, এইসব কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের ফাইটটি অনেক সময় ধরে মানে এঙ্গেজ হয়ে রয়েছে, প্রায় দুই মিনিট ধরে। আমার টিমমেটের দেখেন ভাই নেট নাই এই সময়, আবার চলে পাইছে কিন্তু। সো একটা এনিমি দেখলাম আপার সাইডে চলে গেছে, আর একটা দেখি এই সাইডে রয়েছে ভাই ইউএমপির স্প্রে করতেছে। সো যাই হোক, দেখি আমরা এই দুইটাকে মারতে পারি কিনা। সো যাই হোক, এখানে যেহেতু একটা এস এই পাশে রয়েছে, এটারে ছেড়া দিব। আমরা কিন্তু একবার আপার সাইডেরটা ধরবো, আপার সাইডেরটা ধরে দুইজন মিলে স্প্রে করে প্রথমে ওইটারে কিল করে ফেলবো। সো যাই হোক, আমরা উপরের সাইডে যাইতেছিলাম আর তখন দেখবি আমার সামনে প্লেয়ারটা রয়েছে, এখানে ওয়াল মারছিলাম আর এখানে বাইকি ম্যাক্স সেভেনে কি স্প্রে দিছি। দেন এখান থেকে তাড়াতাড়ি কিন্তু গ্লুয়াল মারে কম মানে কনফার্ম করে ফেলি। আর আরেকটা ওর টিমমেট বাচ্চা রয়েছে, দেখি ভাই আমরা মারতে পারি কিনা। মারতে পারলেই কিন্তু আমরা আমাদের আরো পাঁচ টাকা এখান থেকে উইন হয়ে যাবো। কিন্তু অলরেডি ওয়ালেটে কিন্তু পাঁচ টাকা অ্যাড হয়ে গিয়েছে। এখানে আমি আমার টিমমেট মিলে তো উড়া ধরা রাশ দিতেছিলাম, দেখি ভাই ওটা যদি পাই তাহলে তো সেই লেভেলের ওরে মানে একদম চাপ দিয়ে দিব। কিন্তু আমরা এখান থেকে এনিমিটারে মারার উদ্দেশ্যে আমরা প্রথমে এখানে রিম নামের ভেন্ডিং এ গেছিলাম। ভেন্ডিং এ যাই আমরা এখান থেকে একটা যে হিট লিস্ট মারি, কিন্তু হিট লিস্টে ওই এনিমিটা পরে কিনা জানি না। সো হ্যাঙ্গারে চলে গেছিলাম, হ্যাঙ্গারে আমি তাড়াতাড়ি হ্যাঙ্গারে চলে আসি। দেন দেখি ও কাটা লিস্টে চলে গেছে। দেন আমরাও কিন্তু ভাই ওর পিচ পিচ লঞ্চ প্যাড মারা দিছি, আর লঞ্চ প্যাড মারাই দেখি ভাই আবারও পলাইতেছে। ওই যে ভাই গ্লুয়াল মারা রয়েছে কিন্তু এখন। তো এই পাশে আসতে না আসতে দেখি ভাই আমার টিমমেট কিলটা নিয়ে নিছে, কারণ ওই পাশ থেকে চাপ খাইতেছিল। সো অলরেডি আমাদের ওয়ালেটে কিন্তু একশো তিরিশ টাকা হয়ে গেছে, আগের দিনের একশো বিশ টাকা, আর এখানে দুইটা কিলের জন্য দশ টাকা। সো এখন আমরা করে দেবো কাট, কেননা এখন আমাদের সাথে কোনো ফাইটই হয় নাই।
সো যাই
কাট করে কিন্তু আমরা চলে আসি রিভার সাইডের এইদিকে। আর এখানে অনেকক্ষণ ধরে আমরা মানে হালকা পাতলা একটু হোল্ড করতেছিলাম। আর ওই যে ভাই আমার টিমমেট মার্ক দিছে, ওইখানে কিন্তু ওই যে এনিমি রয়েছে দুইটা, ওই যে ফাইট লাগছে কিন্তু দেখতে পাই এখানে একটা প্লেয়ার রয়েছে ভাই, দুই শট লাগাইছে, দেখি কোনো অন করে দিছে।
তো
দেন সামনে দেখি ভাই আরেকটা প্লেয়ার পানির ভিতরে যাইতেছে, কিন্তু ওইটারও দুইটা শট মারা এখান থেকে এন্টি মারতেছে, আর আমার টিমমেট তো ভাই মারতেছে এখান থেকে। দেন ওয়ালটা ফাইটা যায়, আর ভাই ওটা আমি বুঝি না ওর মাথায় কি কাজ করলো, এই পানির ভিতরে চলে গেলো।
কে
যাই হোক, এখানে কিন্তু আমার টিমমেট কিলটা পাই গেছে। আর ভাই ওইটারে তো খুঁজলাম কিন্তু ভাই পাইলামই না যে ও কই গেল ভাই, এটাই বুঝলাম না যে ক্রোনো অন ক্রোনোটা অন করছিল ওইটারে কই পাইলাম আর বুঝলামই না কিন্তু।
সে
সো যাই হোক, এখানে যেহেতু জন সিং দিয়া দিছে, এখন আমরা চলে যাবো মিলের সাইডে। কিন্তু সেখান থেকে আমরা মিলে কয়েকটা পেট দিয়ে এখান থেকে আমরা এক দৌড় দিয়ে চলে যাই কিন্তু মিলের সাইডে, মানে আপার সাইডে।
সো
আর এখানে নিচেও কিন্তু ভালো লেভেলের প্লেয়ার ছিল, আমরা যাওয়ার সময় আমাদেরকে ভালোই পেশা দিতেছিল। সো যাই হোক, আমরা কিন্তু একবার আপার সাইডে চলে আসছি।
আশি
আসাই কিন্তু আমরা গ্লিচ ফায়ার দেওয়া শুরু করছি, কারণ নিচে দুইটা সাইডে আর অলরেডি আমার টিমমেট অলরেডি ডাউন করে ফেলছে এবং কিলটাও পাই গেছে। দেন আর একটা দেখি ডাউন করে ফেলছে, আর এখান থেকে আমি তাড়াতাড়ি ওইখানে যে গ্লুয়ালের যে ইটা মারছিল ওইটা তাড়াতাড়ি ফাটাই দিই কিন্তু। দেন দেখি ভাই আমার টিমমেটের নকটা মেবি হিল দিয়া দিয়েছে, এখান থেকে আমার টিমমেট এফজিএলও মারতেছিল, আর তখনই দেখি আমার টিমমেট নক হয়ে গেছে।
টু
দেন এখানে আসে তাড়াতাড়ি কিন্তু ওয়াল মেরে নিচে। আর দেখেন ভাই এখানে কি লেভেলের কাহিনী ঘটে, মেলে কিন্তু পেট মারছিলাম কিন্তু প্লেয়ার ছিল না।
ঠিক
তখনই মিল থেকে দুইটা প্লেয়ার আসে, আমার প্রথমে টিমমেট হেডশট দেয়, আর এখানে এখান থেকে আমরা দুইজন হেরে গেছি। মানে আমরা এখানে ভাই টপ থ্রি করছিলাম এখানে, মানে ভাই পেট মারছিলাম কিন্তু প্লেয়ার ছিল না। আর যখনই ভাই এই পাশে আমরা ফাইটে এঙ্গেজ হয়ে গেছে, আমার টিমমেট নক হয়েছিল, তখনই ভাই দিছে হেডশট। সো যাই হোক, এখান থেকে আমাদের প্রফিট ছিল পঞ্চাশ টাকা, যেটা আপনারা এখন তো স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন।
এখন
এখন কিন্তু আমরা চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাচ লস্ট টু উইনে। আর এখানে আমাদের ওয়ালেটে মোট আছে একশো সত্তর টাকা, আমাদের কিন্তু আরো টাকা প্রফিট করা লাগবে। এখানে কিন্তু আমরা আমাদের লস্ট টু উইন ম্যাচে চলে এসেছি। আর এটা আমার সেকেন্ড আইডি দিয়ে করা ছিল, ফার্স্ট আইডি যখন আমার কাছে ছিল না, আমি ছিলাম বাড়িতে, আর বাড়িতে আমার ফোন ছিল না, এই জন্য আমি ফার্স্ট আইডিতে খেলতে পারি নাই। সো যাই হোক, প্রথম রাউন্ডে আমার কেনার কথা ছিল, সো আমি এখান থেকে এম ফাইভ নাইন জিরো কিনে নিয়েছি এবং এখান থেকে তাড়াতাড়ি ভেজ হেলমেটগুলো ফালাই দিতেছি। এখানে মানে যে স্মোক গ্রেনেডটা ফালাই দিয়ে এখানে দেয়ালের কাছে চলে আসছি।
ছি
এখানে এসে ফ্লাশটা মারা দিছি, প্রথমে মেবি পঁচাশি বা পঁচানব্বইয়ের মতো ড্যামেজ খাই, আর এখানে আমি ড্যামেজ খাইতেই আসি আটচল্লিশ এবং এন ফাইনালি আটত্রিশ হেলথে কিন্তু আমরা চলে এসেছি। এখন যদি এনিমিটার আগে যদি আমরা এখানে মরতে পারি তাইলে কিন্তু আমাদের ভালো লেভেলের একটা প্রফিট হয়ে মানে আর ই হয়ে যাবে, মানে এনিমির আগে মরতে পারলে আমরা প্রথম রাউন্ডটা উইন হয়ে যাবো। কিন্তু সো আমি এখানে এসে দেখতেছিলাম যে এনিমিটা কোথায় রয়েছে, তারপর দেখি এক কোনায় দাঁড়ায় রয়েছে। আর এখন দেখি ভাই জোনও দিয়ে দিয়েছে। সো এখানে আমি চলে আসি আর মানে এম ফাইভ নাইন জিরোতে ভাই শুধু মুভমেন্টই করে যেতেছি, মানে সুযোগ থাকা সত্ত্বেও আমি এখানে মারতে পারতেছি না, কেননা লস্ট টু এনের নিয়মটাই এইটা, সবার আগে মরতে হবে। সো যাই হোক, এখানে আমি এনিমিটার কাছে আসে প্যাক করে আনিছি, দেন ওর মাথার পর আমি উঠে গেছি। যদিও ভাই ওই পাশে জোন দিছিল আগে, দেন ভাই ফাইনালি আমি কিন্তু ওর আগে মরে গেছি। এন্ড ভাই পোলার হেলথ দেখেন ভাই মাত্র সাতে রয়েছে, কিন্তু আমি ওর আগেই মরে গেছি।
সি
সো যাই হোক, প্রথম রাউন্ডটা কিন্তু আমি উইন হয়ে গেছি, মানে ডেফেট করলে আমরা উইন বলবো আর উইন হলে আমরা ডেফেট বলবো, ঠিক আছে, এটাই হচ্ছে নিয়ম। সো যাই হোক, পরের রাউন্ড শুরু হয়ে যায়।
এটার
আর বরাবরের মতো আমি ভেজ হেলমেট ফালাই দিই, এখান থেকে তাড়াতাড়ি এই পাশে দেয়ালের কাছে এসে আমি এখান থেকে ফ্ল্যাশটা মারা দিই এবং আমার আছে মাত্র উনচল্লিশ হেলথ কিন্তু। দেন দেখি ও প্যাক করে ফেলছে। দেন আমি এই পাশে আইসা তাড়াতাড়ি এম ফাইভ নাইন মানে এখন জোনও দিয়া দিছে। তারপর ভাবলাম যে এখন যদি ফাটাইতে যাই একটু লেট হবে, এই জন্য আমি এই পাশে চলে আসছি। এই পাশে আসা তাড়াতাড়ি কিন্তু প্যাক হয়ে গেছি এবং এই পাশে এক সাইডে চলে যাইতেছি। কিন্তু আমি এবার দেখছিলাম এখানে জোন দিছে অ্যান্ড এখানে জোন চলে আসছে অ্যান্ড ভাই দুজনে লিমিটেড হয়ে গেছে, কিন্তু আমারে ভাই এখানে ডেফেট দিয়ে দিছে।
আগের
মানে ভাই আমরা আর একটা রাউন্ড উইন হয়ে গেছি, আর তিনটা রাউন্ড উইন হইতে পারলেই কিন্তু আমরা এখানে মানে আমাদের একটা প্রফিট হয়ে যাবে। আর এটার এন্ট্রি ফি ছিল যেহেতু পঁয়ত্রিশ টাকা, আর উইন হলে পাবো পঞ্চাশ টাকা। সো যাই হোক, এখানে আমাদের কিন্তু পঞ্চাশ টাকা প্রফিট হয়ে যাবে। আর অলরেডি কিন্তু আমাদের ওয়ালেটে কিন্তু একশো সত্তর টাকার মতো আছে।
আর
আগের দিনে মানে আগের যে ভিডিওটা দেখছেন ওইটা ভিডিওতে কিন্তু আমরা একশো বিশ টাকার মতো প্রফিট করছিলাম, আর আগের যে ডুও টুর্নামেন্ট ছিল ওইটাই কিন্তু পঞ্চাশ টাকার মতো প্রফিট করছিলাম। অলরেডি কিন্তু আমাদের ওয়ালেটে রয়েছে একশো সত্তর টাকার মতো। আমরা কিন্তু এখন ইজিলি দেড়শো টাকাতে একটু উইকলি মারতে পারবো, কিন্তু আমাদের করা লাগবে আরও প্রফিট। প্রফিট করলেই কিন্তু আমরা EVO UMP ম্যাক্সের অনেক কাছাকাছি চলে যাবো। সো যাই হোক, এসব কথা বলতে বলতে এখানে কিন্তু আমি ফ্রিজ মারে আটত্রিশ হাতে চলে গেছি এবং দেখি ভাই এনিমিটা এখানে ফ্রিজ মারছে, এই জন্য আমি তাড়াতাড়ি যাইতে না যাইতেই দেখি ফ্রিজটা শেষ হয়ে যায়। আর দেখেন ভাই আমি নাইফ নিয়ে কি করতেছি, ভাই মনটা চাইতেছে ওর মাথা উপরে ক্ষমা উড়াই দিই, কিন্তু ভাই এটার নিয়ম যেহেতু ওইটা, আর যদি ক্ষমা উড়াই দিই তাহলে কিন্তু আমি লস খেয়ে যাবো। এই জন্য ভদ্র ছেলের মতো আবার ওইখানে দেখতেছিলাম যে জোন কোন পাশে দিছে।
এই
অ্যান্ড ভাই দেখি যে এই পাশে অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু ভাই আমি চোখেই দেখি নাই, ওইখানে যাইতে পারলে ভালো হতো। অ্যান্ড ভাই দুইজনে এলিমিনেটেড হয়ে গেছে এবং আমারে কিন্তু আবারও ডেফেট দিয়ে দিছে।
মানে
মানে ভাই শান্তি শান্তি, আর মাত্র দুইটাই করতে পারলেই আমাদের এখানে ওয়ালেটে আরো যোগ হয়ে যাবে পঞ্চাশ টাকা এবং আমরা ভালো লেভেলে একটা প্রফিট করে ফেলবো। সো প্রফিট করার উদ্দেশ্যে পরের রাউন্ড শুরু হয়ে যায় এবং আমি সেম কাজগুলো করে দিই। আর এখান থেকে স্পিডটা হালকা বাড়াই দিলাম এবং দেখলাম যে জোন এই পাশে দিছে। দেন এখানে এসে কিন্তু তাড়াতাড়ি প্যাক হয়ে গেছে এবং ফাইনালি জোনও চলে আসছে। অ্যান্ড ভাই ওর আগেই লিমিটেড হয়ে গেছে, কিন্তু আগের বার দেখছিলাম যে এই পাশে জোন দিছে, এই জন্য এই পাশে চলে আসছি। আর দেখতেই তো পারতেছেন ভাই পোলার কাছে এখনো জোনই আসেনি। সো যাই হোক, আর মাত্র একটা রাউন্ড আমরা ডেফেট করতে পারলেই এইখানে আমাদের ভালো লেভেলের প্রফিট কিন্তু হয়ে যাবে। সো যাই হোক, পরের রাউন্ড শুরু হয়ে যায়। আমি আবার স্পিডটা এখান থেকে বাড়াই দিতেছি, কেননা আপনারা না হলে বোরিং ফিল করবেন। সো যাই হোক, বরাবরের মতো যত কাজ করছি কিন্তু ভাই আমার হেলথ আসে কেন এখানে?
এখানে
এখানে ভাই আমি ভুলাই গেছিলাম যে ভাই আমার ভেজ হেলমেট ফলাই দিতে হবে, মানে ভাই খুশির ঠেলে আমি ভুলাই গেছি, যেহেতু চারটা রাউন্ড উইন হয়ে গেছি। অ্যান্ড ভাই এই রাউন্ডটা ভিক্টোরি হয়ে যাবে মানে ভাই বেশি খুশি হইলে যা হয় ভাই, আমি কেমনে কি করলাম এটা ভাই, এটা কোনো কি কোনো কথা? আমি বেজ হেলমেট ফালাইতেই ভুলে গেছি। সো যাই হোক, পরের রাউন্ডে ভাই প্রথমেই বেজ হেলমেট কিন্তু ফালাই দিছি। দেন এই পাশে আসে কিন্তু তাড়াতাড়ি দেয়ালের সাথে এখান থেকে ফ্রিজটা মেরে দিব। প্রথমে খেয়েছি সাতষট্টি ড্যামেজ এবং ড্যামেজ খেতেই আছে, দেখি আমরা কত ড্যামেজে আসতে পারি। মানে ভাই আমার বোকামির জন্যই কিন্তু আমি আগে রাউন্ডটা ভিক্টোরি কইরা ফেলছি। যদি আমি বোকামি না করতাম তাহলে কিন্তু আমরা এখানে এখনই উইন হয়ে যাইতাম এবং প্রফিট করে নিতাম পঞ্চাশ টাকা। আর এখানে যখন আমি ভিডিও করতেছিলাম দেখি ভাই স্ক্রিন রেকর্ডিং অফ হয়ে গেছে, এই জন্য একটা স্ক্রিনশট মেরা দিলাম। এই যে ভাই দেখতেই তো পারতেছেন আমরা ডেফিট করছিলাম কিন্তু, আর এখান থেকে জিতে নিয়েছিলাম পঞ্চাশ টাকা, যেটা আপনারা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন, এবং আমাদের ওয়ালেটে কিন্তু দুইশো বিশ টাকার মতো অ্যাড হয়ে গেছে অলরেডি। সো যাই হোক, আজকের দিনের মোট প্রফিট হয়ে মানে দুই দিনের প্রফিট মিলে মোট দ্বারা এখানে দুশো বিশ টাকা। এখানে আমি একটা উইকলি অর্ডার করে দিব কিন্তু, এবং অ্যান্ড ফাইনালি উইকলি কিন্তু অর্ডারও করে দিয়েছি। এখন দেখি আসতে কত সময় লাগে। অ্যান্ড এই যে ফাইনালি কিন্তু উইকলি মেম্বারশিপ চলে আসে, আর আমার আইডিতে এখন আছে পাঁচশো তিন ডায়মন্ড। সো যাই হোক, এখন আমরা কিন্তু ক্রিয়েট কিনবো, মানে যে ইভোগান ম্যাক্সের ক্রিয়েট কিনবো কিন্তু। এই জন্য আমরা প্রথমে চলে গিয়েছিলাম স্টোরে, স্টোর থেকে আইটেমে গিয়ে এখান থেকে দেখি চল্লিশ ডায়মন্ড করে পার ক্রিয়েট, এইখান থেকে তাড়াতাড়ি এখন কিন্তু আমাদের কিনতে হবে। সো যাই হোক, এখানে আমি বারোটা সিলেক্ট এবং তেরোটা সিলেক্ট করলে কিন্তু আমরা একশো ডায়মন্ড একটা ডিসকাউন্ট পেয়ে যাবো। সো এখান থেকে তেরোটা কিনে নিয়ে নিলাম, আর এখন এই তেরোটা একসাথে ওপেন করবো না কিন্তু, এই জন্য আমরা এখন চলে যাব আবার আমাদের ভল্টে, ভল্ট থেকে আদার্স, আদার্স থেকে ক্রিয়েটসে যাবো এবং আমরা দুই তিনটা করে খুলবো। এখানে দেখি ভাই আমাদের এক হাজার টোকেন আমাদেরকে দেয় কি। প্রথমে ভাই দুইটা খুলছিলাম, পেয়ে গেছি আটটা। এখন দেখি তিনটা বা দুইটা করে খুলবো, আবারও ভাই দুইটা খুলছে এবং সাতটা দিছে। গেরিনা আমার সাথে বেইমানি করে ফেলেছে। তো এখানে দেখি আমি এক হাজার টোকেনের উপর হালকা লাড়া চাড়া দিয়ে এখান থেকে দেখি তিনটা করে খুলবো, অ্যান্ড তিনটায় দিছে বারোটা। দেন একশো টোকেন, এক হাজার টোকেনের লাড়া দিয়ে আবারও তিনটা খুলবো, অ্যান্ড এখানে দিছে ভাই দশটা, আগে থেকে বেইমানি করছে আবারও। অ্যান্ড লাস্টে তিনটা খুললে আমরা পেয়ে গেছি এগারোটা। দেখি ভাই লাল তো বাতি জ্বলে না, মানে আমাদের এখন কোনো ম্যাক্সই হবে না। দেখি আমরা ম্যাক্স করতে পারি কিনা। আমি এখানে ইভো ইউএমপিতে চলে এসেছি এবং তিন লেভেল করতে লাগে আমাদের আর মাত্র পাঁচটা। আমাদের আইডিতে ডায়মন্ড আছে মেবি তিপ্পান্ন ডায়মন্ডের মতো। দেখি আমরা এখান থেকে কি পাঁচটা কিনে নিব, কি বলো গাইজ আপনারা? মানে কি বলেন গাইজ আপনারা, আমরা কি এখন কিনে নিব? সো যাই হোক, এখানে যেহেতু ম্যাক্স করাই লাগবে, এখান থেকে এখন আমাদের কিনেই নিই পাঁচটা, মানে তিরাশি ডায়মন্ড আছে, এখান থেকে পঞ্চাশ ডায়মন্ড আমি পাঁচটা কিন্তু এখন কিনে নিব। অ্যান্ড কিনে নেওয়ার সাথে সাথে আমাদের ইউএমপি হয়ে গিয়েছে তিন লেভেল। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওতে ভালো সাপোর্ট পাইলেই আমি পরের ভিডিও মানে নেক্সট ইভো ইউএমপি ম্যাক্সের ভিডিও দিব এবং ম্যাক্স করে দেখাবো। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করিয়েন। টাটা। নেক্সট ভিডিওটা কিন্তু ধামাকাদার হইতে চাইতেছে মেবি।